জ্বালো জ্বালো ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আগুন জ্বালো ইসলামপুরে মিছিল কেন?
খুনি হাসিনা জবাব দে। ইসলামপুরে মিছিল কেন?
ইসলামপুরে ছাত্রলীগের মিছিল কেন?
প্রশাসন জবাব দে।
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো।
অ্যাকশন হই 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 হই।
ছাত্রলীগ গেলি কই?
ছাত্রলীগ গেলি কই?
ছাত্রলীগ
ছাত্রলীগ।
জ্বালো রে জ্বালো। প্রশাসন
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
দুটা
প্রশাসন জবাব দে। এই চলো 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 আগুন জ্বালো ইসলামপুরে মিছিল কেন?
জ্বালো রে জ্বালো। প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
ইসলামপুরে মিছিল কেন?
চলো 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 চলো,
আগুন জ্বালাও, আগুন জ্বালো।
ছাত্রলীগের রাস্তা নয়,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
রাজশাহীর রাস্তা নয়,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বাকশালীদের রাস্তা নয়,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চলো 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 চলো,
আগুন জ্বালাও, আগুন জ্বালাও।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
চলো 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 চলো।
ইসলামপুরে মিছিল কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
ইসলামপুরে মিছিল কেন?
চলো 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 চলো,
আগুন জ্বালাও, আগুন জ্বালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
চলো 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 চলো।
চলো চলো।
আগুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, শ্রমিক দলের উদ্যোগে আজকে এই মিছিল ইসলামপুরে ছাত্রলীগ যে মিছিল বের করেছে, আমরা তার প্রতিবাদে প্রশাসনকে জানাই দিতে চাই যে তাদেরকে ও তাৎক্ষণিক 24 ঘন্টার মধ্যে ধরতে হবে। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন রাজপথের লড়াকু সৈনিক এবং জামালপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আমিনুল ইসলাম শান্তকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই দেশ অনেক রক্তের বিনিময়ে, অনেক ছাত্র জনতার বিনিময়ে, রক্তের বিনিময়ে এই দেশ আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি। এই দেশে অনেক ছাত্ররা জীবন দিয়েছে, এই দেশের অনেক মেহনতি মানুষ জীবন দিয়েছে। এই দেশের গণতন্ত্র ধ্বংস করতে চাইলে ওই গণতন্ত্র হত্যাকারীরা যদি আবারও কোনো জায়গায় গর্জে ওঠে, তাহলে আমরা তাদেরকে প্রতিহত করব। এবং এই দেশে আর কখনো
আগুন জ্বালো, আগুন জ্বালো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই?
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই দেশ রক্তের বিনিময়ে এসেছে। এই দেশে কোনো গণতন্ত্র হত্যাকারীর জায়গা হবে না। যারা এই দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, আইনের শাসনকে হত্যা করেছে, বিচার বিভাগ হত্যা করেছে, তাদেরকে আমরা সকালেই প্রতিহত করব। এবং আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা এই গণতন্ত্র হত্যাকারীকে কোনো জায়গায় কোনো অবস্থায় তাদেরকে বের হতে দিবেন না। নিষিদ্ধ ছাত্রলীগ তা না হলে আমরা জামালপুরের সমস্ত নেতাকর্মী, সমস্ত জনগণ নিয়ে একটি দুর্বার আন্দোলন করে তুলব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
তুলে নেব আমরা ওই মুজিববাদীর চামড়া, তুলে নেব আমরা। ওই প্রশাসন জবাব দে, ওই ইসলামপুরে মিছিল কেন? প্রশাসন জবাব দে, ওই প্রশাসন জবাব দে। ইসলামপুরে মিছিল কেন?
পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা লক্ষ্য করছি আগামী 5 তারিখের পরে বাংলাদেশ ছাত্রলীগ হাইকোর্টের দ্বারা তারা নিষিদ্ধ হয়েছে। আমি প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ইসলামপুর উপজেলা শাখায় কিভাবে মিছিল করে? আপনারা থাকতে এই বাংলাদেশ ছাত্রলীগ যারা রাতের অন্ধকারে তাদের নেত্রীকে নিয়ে এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই দেশে সমস্ত কিছু জনতা, ছাত্র, শ্রমিক, মেহনতি মানুষ আন্দোলন সংগ্রাম করে এই স্বাধীনতা অর্জন করেছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে এই বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশ করার জন্য সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ছাত্র সমন্বয়ের একটা যারা আছে তাদেরকে নিয়ে এই দেশকে সুন্দর করার লক্ষ্যে আমরা আগামী দিনের প্রত্যয় ব্যক্ত করছি। আমরা প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাতে চাই, জামালপুর জেলাতে যে পরিমাণ ছাত্রলীগ অবাধে ঘোরাফেরা করছে, তারা একটি নিষিদ্ধ সংগঠন। আপনারা হয়তো ভুলে যাননি, তারা হাইকোর্টের দ্বারা নিষিদ্ধ হয়েছে। সেই নিষিদ্ধ সংগঠন কিভাবে মিছিল করে, সেই উদাত্ত আহ্বান রেখে আজকে আমরা তার তাৎক্ষণিক প্রতিবাদ জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুনের নেতৃত্বকে আগামী দিনে বলিয়ান করে জামালপুর জেলা শাখাতে আবার আমরা সুষ্ঠু রাজনীতিতে ফিরে আসতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।